আমার খবর।
দু হাজার সাতাশ সালের মধ্যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তোলা হবে। তার আগে দু হাজার চব্বিশ সালের মধ্যেই অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে স্বাস্থ্য ও শিক্ষার ক্ষেত্রে উন্নতি আনা হবে। শান্তিনিকেতন মানেই শিক্ষা আর সংস্কৃতির পীঠস্থান, পর্যটন ক্ষেত্র। এই জায়গায় রাজ্য সরকারের সহযোগিতায় এবং গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতি, স্বাধীন ট্রাস্ট, সতীর্থ চ্যারিটেবল ট্রাস্ট এবং আরও বেশ কিছু সংস্থার প্রচেষ্টায় শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে, যা দু হাজার সাতাশ সালের মধ্যেই রূপ পাবে বলে উদ্যোক্তারা আশা রাখছেন। শনিবার বিকেলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাকক্ষে এই বিষয় নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের সভায় সামাজিক উন্নয়নে অসামান্য অবদানের জন্য বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ মলয় পিটকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রি পাওয়ার জন্য তাকে সংবর্ধনা জানানো হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পিট বলেন, সামাজিক এবং মানব সম্পদের উন্নয়নের জন্য তারা দু হাজার সাতাশ সালের মধ্যেই এই প্রকল্প শেষ করতে বদ্ধপরিকর।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা শোক বনের রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা শোক বনের আশায় বেআশায় ভাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি। আমরা আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
ভ্রূণ অবস্থা থেকে, জন্মাবার আগে থেকে মহিলাদের লড়াই থাকে, যেটা পুরুষদের থাকে না। পুরুষরা সোনার চামচ নিয়ে মুখে জন্মায়, আমাদের কিন্তু জন্মানো যেই শুনলো যে মেয়ে হয়েছে, মুখটা একটুখানি বেঁকিয়ে দিল মায়ের সামনেই। কিন্তু সেই মেয়ে পাইলট হচ্ছে, সেই মেয়ে ট্রেন চালাচ্ছে, সেই মেয়ে সমস্ত কিছু করছে, কিন্তু ওই যে শুরুর সময়টা একটা মুখ বেঁকানো। আসো না আমরা তার প্রতিকার করি, খুব সহজভাবে করি। আমরা প্রত্যেকে কিছু না কিছু কাজ করি, আমরা যেটা জানি। আমাদের হাতে প্রত্যেকের চব্বিশ ঘন্টা সময়, যে তোমাদের কুড়ি ঘন্টা, আমার বারো ঘন্টা, ওর চোদ্দ ঘন্টা তা নয়, প্রত্যেকের হাতে চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টাকে আমরা সুন্দরভাবে কাজে লাগাই। আমরা যে যেটাতে উৎসাহিত বোধ করি।
বিভিন্ন রকম হাতের কাজ আছে। আগে যেটাকে আমরা কুটির শিল্প বলতাম, এখনো কুটির শিল্প বলি, কিন্তু সেইগুলোর এখন ব্যাপকতা অনেক বেড়ে গেছে। আমি ভালো কাজ করলে সেটা বিদেশে চলে যাবে, কোনো সংস্থার আন্ডারে করি, কোনো আমি ইন্ডিভিজুয়াল একা একা করি, এবং তার থেকে আমাদের অটোমেটিক কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। কি স্যার, আমি ভুল বলছি কি? তার থেকে আমাদের অটোমেটিক কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাচ্ছে। ভালো কাজ করলে সবাই গ্রহণ গ্রহণীয় হবে, গ্রহণযোগ্য হবে। সেই জন্যে মহিলাদের প্রতি, মেয়েদের প্রতি একান্ত অনুরোধ, পায়ের তলার মাটিটা শক্ত করো। পায়ের তলার মাটি শক্ত করলে তারপরে তোমরা দেখো হাতের কাজ করলে বিভিন্ন রকম বিভিন্ন কাজ আছে, হ্যাঁ, সেই কাজ করার পরে তোমরা সাংস্কৃতিক জগতে আসলে, যে তোমাদের মনটা ভালো করার জন্যে গুনগুন করে গান গাইলে, আবৃত্তি করলে, শ্রুতিনাটক করলে, নিজেরা একটু একটু করে লেখো আজ সারাদিন কি করলে, একটা ডায়েরি লেখার হ্যাবিট করো। ওই ডায়েরি থেকেই তোমরা তোমাদের ইতিহাস তৈরি হয়ে যাবে। আমরা এখান থেকে তৈরি হয়েছি, আজকে দু বছরে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। সেই জন্যে ছোট্ট করে বলছি, শেষ হয়ে যাবে এখনই। পরবর্তী সময় তো আমরা মিটিংয়ে বলি সব সময়, এসো আমরা শুরু করি। আজ কাল পরশুর কথা বলছি না, আজকে এই মুহূর্ত থেকে আমরা ওথ নিই, প্রতিজ্ঞা করি। শুরুর সময়টা অলরেডি টু লেট, এখন আমরা শুরু করি এবং সমবেত প্রচেষ্টায় শুরু করি। একা একা শুরু করতে করতে আমরা দলবদ্ধভাবে শুরু করি।
আমরা আমাদের medical college, nursing, paramedical, engineering college এগুলোকে ডেভেলপ করছি এবং হেলথ সেক্টর বোলপুরের ডেভেলপমেন্ট অনেকটাই হয়েছে। আগামী দিনে আমাদের যেটা ভাবনা, স্পেশালাইজেশনগুলো তো চালু হবে, পিজি হচ্ছে, আর ডিজিটাল ইউনিভার্সিটি আমরা করছি। এই ডিজিটাল ইউনিভার্সিটির মাধ্যমে টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউকে কাজে লাগিয়ে পৃথিবীর বিভিন্ন দুর্গম এলাকায় হেলথ পরিষেবা যে কেন্দ্রগুলি রয়েছে এবং ডাক্তার বা বিভিন্ন ধরনের টেকনিক্যাল মানুষজন ওখানে বাস করতে পারে না বলে কেন্দ্রগুলি ঠিকমতো চলছে না। তো প্রযুক্তিকে কাজে লাগিয়ে, টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে আমরা যে এই স্কিল ম্যান পাওয়ার তৈরি করছি, সেগুলোকে ওখানে রেখে এখান থেকেই ডাক্তার বা নার্স দিয়ে পরিচালনা করতে চাইছি।
ওয়ার্ল্ডে এই প্রযুক্তি যতটা ইমপ্লিমেন্ট হয়েছে, আমরা দু হাজার চব্বিশের মধ্যেই আমাদের মেডিকেল কলেজে সেটা ইমপ্লিমেন্ট করব। আর যেটা করা যায় নাই, ডাক্তারবাবু বা ইঞ্জিনিয়াররা ভাবছেন করা যাবে, রিসার্চের মধ্য দিয়ে তেনারা ইমপ্লিমেন্ট করবেন। এরপর এই সমস্ত মানুষজন বোলপুরে এসে থাকবেন, থাকতে গেলে ওনাদের বাস করা উপযোগী আধুনিক পরিকাঠামো লাগবে। আর এদিকে আমাদের যে ম্যান পাওয়ার আছেন, তেনাদের স্ত্রীরাও বাড়িতে বসে থাকেন এবং বাইরেরও এই স্ত্রীদের এক বছর ধরে তেনাদের যে সমস্ত অফিসিয়াল কাগজ, যে সততা প্রমাণ করার জন্য বা ক্যাপাবিলিটি প্রমাণ করার জন্য সেগুলো তৈরি করবেন, স্কিল ট্রেনিং নেবেন, কাগজগুলো তৈরি করবেন। সরকারের সহযোগিতা, বিভিন্ন ব্যাংকিং লোন, বেসরকারি ব্যাংকের লোন দরকার হলে আমরা গ্যারান্টার থাকব। তিনশোটির মতো দোকান এক বছরের মধ্যে স্টার্ট করাতে চাইছি। স্পোর্টস একাডেমি, যেটা ক্লাস্টার গঠন করে মেয়েরা পরিচালনা করবে পাঁচশো জন মহিলা নিয়ে, সেটা আমরা স্পোর্টস একাডেমি, একইভাবে কালচার একাডেমিও করতে চাইছি। আর প্রাইভেট লিমিটেড কোম্পানি করে বিভিন্ন শিল্পপতিকে যুক্ত করে আমরা রিক্রিয়েশন ক্লাবটা করতে চাইছি, যেটার মধ্যে ফাইভ স্টার হোটেল থেকে সমস্ত ধরনের রিক্রিয়েশনের ব্যবস্থা থাকবে। ধরুন ওয়াটার পার্ক থেকে সমস্ত কিছু থাকবে। তাহলে কি হবে, এখানকার স্থানীয় মানুষজনও ওখানে একদিন বেড়াতে গেল, বাজার করলো, বিভিন্ন ধরনের কোর্সে ভর্তি হলো, কেজি টু পিজি বিভিন্ন ধরনের ইনস্টিটিউট থাকবে। একটা কমপ্লিট ছোট্ট পৃথিবী, যেখানে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ কমফোর্টেবল থাকতে পারবে। আমরা রাজ্য সরকারের সহায়তায় একটা হেলিপ্যাড ওখানে বানাতে চাইছি। আশা করছি যেমনভাবে মেডিকেল কলেজ করতে সকলের সহযোগিতা পেয়েছিলাম, একইভাবে এই সিটিটা সকলের সাপোর্টে এবং সকলের ইনভেস্টে আমরা এটা করে নিতে পারব।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।